মিনিমাম চাহিদা। তুমি একা টিভি দেখবে, তুমি একা মোটর গাড়ি চড়বে, আর গরিব লোকগুলো ভিক্ষে করে বেড়াবে। কি ভাবছো নিজেদের? কেউ কেটা হয়ে গেছো? চিরকাল সরকারে কেউ থাকে না। 2029 বড়ই ভয়ঙ্কর, তোমাদের সরকার থাকবে না। শকুনি মামারা সেদিন কোথায় পালাবে, এখন থেকে ঠিক করে জায়গা রেখে দাও। আমায় বাংলায় আঘাত করলে, কারণ মানুষকে আঘাত করলে আমি মনে করি আমাকে আঘাত করছে, আমাকে আঘাত করলে আমি সারা ভারতবর্ষ হিলিয়ে দেবো, এটা মাথায় রেখো। ইলেকশনের পরে আমিও একটু দেশটা চষে বেড়াবো। শ্রীকৃষ্ণ বলেছিলেন তার উপদেশে, তুমি কর্ম করে যাও, ফল ভেবো না।
কর্ম করতে বলেছিলেন, লোকের কাজে নাক গলাতে নয়। যদিও যাই হোক, বিষয়টা হচ্ছে যে বেশ কিছু লোকজন আলোচনা করতেন যে মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের mamata banerjee, তার শুধুমাত্র মুখ্যমন্ত্রী হয়তো কাজ নেই, ওনার তো প্রধানমন্ত্রী হওয়ার কথা, মানে আমরা একা কেন ভুগবো, দেশবাসী দেখুক না mamata banerjee কেমন। এখন এটা বলতে লাগছে না, দিদি নিজেই বলছেন যে আমাকে যদি আঘাত করা হয় না, আমি মোটামুটি দেশকে হিলিয়ে দেবো। দিদির হেলানিতে মোটামুটি রাজ্য যা হিলছে, তাতে ডেমোগ্রাফি তো যা চেঞ্জ হওয়ার হয়ে গেছে। তার মধ্যে খবর আসছে যে শুধু কলকাতাতেই 1 লক্ষ ডাবল এন্ট্রি। এসআইআর নিয়েও জাতীয় নির্বাচন কমিশনের শান্তি নেই, কলকাতাতেই 1 লক্ষ ডাবল এন্ট্রি। এবার বলছেন যে যত সময় যাচ্ছে এই আনকালেক্টেড ফর্মের সংখ্যা যেভাবে বেড়েছে, সোমবার দিন 10 লক্ষ, মঙ্গলবার দিন দুপুর হতে হতে 14 লক্ষ, আর মঙ্গলবার দিন সন্ধ্যে পর্যন্ত যে আপডেট রয়েছে সিইও দপ্তরের দিক থেকে, তাতে 20 লক্ষ আনকালেক্টেড ফর্মের সংখ্যা বেড়ে গেছে। এই নিয়ে জাতীয় নির্বাচন কমিশন বলে দিয়েছেন যে ব্যাপারটাকে হালকার উপর নিলে হবে না। কলকাতাতেই 1 লক্ষ ডাবল এন্ট্রি হয়ে গেছে, বিষয়টা হালকা মতো তো নেওয়ার নেই, উল্টো এসআইআর যতদিন না শেষ হচ্ছে পশ্চিমবঙ্গে সেখানে এক্সট্রা নজরদারি থাকবে। টাইম বাড়ানো হয়নি, মানে 4 তারিখে যে ফর্ম আপলোড করতে হবে, অর্থাৎ ডিজিটালাইজেশন যেটা করতে হবে, যেটাকে নিয়ে mamata banerjee মামলা পর্যন্ত করে দিলেন supreme court এ, টাইম জাতীয় নির্বাচন কমিশন বলেছেন বাড়াবো না, টাইম ওটাই থাকবে, উল্টো আরো 3টে উচ্চপদস্থ আধিকারিককে ট্রান্সফার করা হলো সিইও দপ্তরে পশ্চিমবঙ্গে। সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy, আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Songeadwitiya। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করি। আপনারা অলরেডি জানেন যে কালকেই জাতীয় নির্বাচন কমিশনের দিক থেকে সিপি কে একটি চিঠি লেখা হয়েছে। চিঠিটা কিন্তু হালকা ছিল না, অত্যন্ত কড়া ছিল, যেখানে পরিষ্কারভাবে বলা হয়েছিল যে কিভাবে সিকিউরিটি ব্রিচ হয়েছে, কিভাবে সিইও দপ্তরে ঢুকে হাঙ্গামা করা হয়েছে, যেখানে যে সিইও দপ্তরের যে সমস্ত অফিসার রয়েছে এবং যে সমস্ত স্টাফরা কাজ করছেন তাদেরকে কোনো নিরাপত্তাই নেই। বাঙালিরাও সেটাই বলছে যে এনাদের নিরাপত্তা নেই তো আমাদের নিরাপত্তা খাক দেবে ইলেকশনের টাইমে, তো এই তো পরিস্থিতি।
কড়া চিঠি লেখা হয়েছে সিপি কে, যেখানে জাতীয় নির্বাচন কমিশন বলেছেন যে 48 ঘন্টার মধ্যে রিপোর্ট চাই। রিপোর্ট যেটা চেয়েছেন চেয়েছেন, তার পাশাপাশি যেটা করেছেন সেটা হচ্ছে 3 জন উচ্চপদস্থ আধিকারিককে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে ট্রান্সফার করেছেন। বলেছেন যতক্ষণ না এসআইআর কমপ্লিট হবে ততক্ষণ এনারা পশ্চিমবঙ্গে থাকবেন, কলকাতাতেই থাকবেন। এনারা হচ্ছেন বিসি পাত্র, সৌমজিৎ ঘোষ এবং বিভোর আগরওয়াল। এনাদেরকে স্পেশাল ভাবে, মানে এমন কোন রাজ্য হয়নি, এই পশ্চিমবঙ্গেই হয়েছে যেখানে স্পেশাল ভাবে এনাদেরকে ট্রান্সফার করে জাতীয় নির্বাচন কমিশন পাঠিয়েছেন যে ভাই যান, পশ্চিমবঙ্গে এসআইআর এর অন্য খেলাই চলছে, তো সেখানে আপনাদেরকে থেকে এসআইআরটা কমপ্লিট করে আসতে হবে। আর থাকলো কথা মৃত, ভুয়ো, শিফটেড ভোটারদেরকে ট্রেস করা নিয়ে, তো এই প্রথমবার যেটা হতে চলেছে সেটা হচ্ছে এই ভোটারদেরকে শনাক্ত করার জন্য এআই সিস্টেম ব্যবহার করা হচ্ছে, যেটা ভারতে প্রথমবার করা হচ্ছে, পশ্চিমবঙ্গে করা হচ্ছে, কারণ বিএলওদের ওপরও সম্পূর্ণ ভরসা করছেন না। এআই সিস্টেমকে ইউজ করা হচ্ছে, টেকনোলজি ইউজের মাধ্যমে ভোটার তালিকায় যে ছবি রয়েছে সেই ছবিকে ফেস অ্যানালাইজিং করা হবে এবং তারপর একাধিক স্থানে যে সমস্ত ব্যক্তির নাম রয়েছে তাদেরকে এআই টেকনোলজির মাধ্যমে ট্রেস করা হবে। ভাবতে পারছেন জাতীয় নির্বাচন কমিশন কেমন কাজ করছে আমাদের রাজ্যে এসআইআর কে নিয়ে, মানে কতটা ইম্পর্টেন্ট একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে এই এসআইআর, যেখানে রাজ্য পুরোপুরি এগেনস্টে, অথচ রাজ্যের বিরুদ্ধে গিয়ে জাতীয় নির্বাচন কমিশনকে কাজ করতে হচ্ছে। এটা করতে হয় না, এটা করার কথা নয়, কারণ রাজ্য সরকারের হেল্প করারই কথা। কারণ দিদি তো সংবিধান নিয়ে ভিডিও করে করে বেড়াচ্ছেন, চিৎকার করে বলছেন বুকে আমার সংবিধান। তো ভাই অবৈধ ভোটারদের জন্য সংবিধান, ডক্টর বি আর আম্বেদকর অবৈধ ভোটারদের জন্য সংবিধান বানিয়েছিলেন নাকি ভারতকে ধরমশালা বলে দিয়েছিলেন যে যে পারছো এসো আর এখানে ফেসিলিটিস নাও আর নিজের ইচ্ছে মতো ভোট দাও, তা তো নয়। তো এই সমস্তের মধ্যে দিদি কিন্তু বেসিক্যালি কাজ যেটা করছেন সেটা হচ্ছে যে আবার চলে গেছেন supreme court এ, supreme court এ মামলা করে ফেলেছেন যে ডেট বাই বাড়াতে হবে, বিএলওদের ভয়ঙ্কর চাপ বেড়ে যাচ্ছে, blo কাজ করতে পারছে না, এবং সেই কারণে পশ্চিমবঙ্গ সহ 4টি রাজ্য আবেদন করেছে supreme court এ যে এসআইআর প্রক্রিয়ার ফর্ম জমা দেওয়ার টাইম নাকি বাড়াতে হবে, ডিজিটালাইজেশনের ফর্মের টাইম নাকি বাড়াতে হবে। supreme court আরো বড় বড় ঘটনা আমাদের রাজ্যকে নিয়ে ঘটেছে, আগে আমরা এটা বলে দিই, তারপর আমরা বাকি ঘটনাও জানবো যেগুলি supreme court এ ঘটেছে। মানে আমাদের রাজ্যে বেসিক্যালি চাকরিটা হতেই থাকে, মানে একই চাকরি একাধিকবার হয়, একাধিকবার প্রশ্ন ওঠে, আবার বাতিল হয়, আবারও হয়, মোটামুটি সরকার এই করছে, আপনারা জানবেন। কিন্তু তার আগে ডিজিটালাইজেশন নিয়ে জেনে নিন যে দিদির এত পয়সা, আমাদের দিদির এত পয়সা যে তিনি আবার এই বিষয়টাকে নিয়ে গিয়েছেন যে ডিজিটালাইজেশনের টাইম বৃদ্ধি করতে হবে, blo নাকি মারা যাচ্ছে। তো সেখানে ওয়েস্ট বেঙ্গল আর তামিলনাড়ুর হয়েছিলেন যিনি আইনজীবী তিনি হচ্ছেন কপিল সিব্বল। কপিল সিব্বল দাঁড়িয়েছিলেন আর রাকেশ দ্বিবেদী দাঁড়িয়েছিলেন কমিশনের তরফে, যেখানে জানিয়েছেন সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে মামলাটি ওঠে, সেখানে জানিয়েছেন যে 50% ডিজিটালাইজেশনের কাজ কমপ্লিট হয়ে গেছে, কোনো সমস্যা হয়নি। এখানে শুধুমাত্র যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গে বিএলওদেরকে ভয় দেখাচ্ছে, রাজনৈতিক নেতারা ভয় দেখাচ্ছে। এটা যখনই জানিয়েছেন আইনজীবী রাকেশ দ্বিবেদী, সঙ্গে সঙ্গে কপিল সিব্বল বলছেন হ, কোথায় ভয় দেখানো হচ্ছে, কেউ কাউকে ভয় দেখাচ্ছে না, এটা বাজে কথা। উল্টো পশ্চিমবঙ্গে তো বিএলওদের কাজের এত চাপ বেড়ে গেছে যে তারা তো আত্মহত্যা করে ফেলেছে, ইতিমধ্যে 23 জন মারা গেছে। মানে এই যে 23 জন আখড়া মিডিয়ার সামনে বারবার mamata banerjee বলছিলেন, তার কারণই হচ্ছে যে সুপ্রিম কোর্টে নিয়ে গিয়ে এটাকে প্রেজেন্ট করবেন আর দেখাবেন যে দেখুন আমাদের রাজ্যের পরিস্থিতি, যেখানে 23 জন ইতিমধ্যে মারা গেছে। এবার গরমাগরম মাহল, আমি তো দেখছি বাম্পার ডিবেট চলছে, এই আমি ভাবলাম কপিল সিব্বল তাহলে এবার নিজের দিক থেকে কি বলেন। তো কপিল সিব্বল বললেন যে আমরা চাই সেটা হচ্ছে তামিলনাড়ুতে 4 তারিখে ঝড় আসছে, 4 ডিসেম্বর যখন লাস্ট ডেট ডিজিটালাইজেশন করার ফরম্যাট, তো 4 তারিখে তামিলনাড়ুতে ঝড় আসছে, তাই আমরা চাই ডেটটা বাড়িয়ে 5 তারিখ করে দেওয়া হোক, 4 তারিখটা বাড়িয়ে 5 তারিখ করে দেওয়া হোক। এটা কি আবেদন ছিল আমি সত্যি জানি না। আমার মনে হলো যে টাকা বেশি হয়ে গেছে, চলো গিয়ে এবার কপিল সিব্বলকে একটু দিয়ে আসি, এইটাও একটু মামলা করে দিন তো আপনারা নিন, এই ছিল ডিম্যান্ড। সেটাকে নিয়ে বাংলাকে নিয়ে রিপোর্ট চাওয়া হয়েছে, 9 তারিখের মধ্যে হলফনামা নাকি দিতে হবে। তো এটা হচ্ছে বিষয়। তার মধ্যে জানা গেছে যে দিদি এখানে শান্তিতে থেমে থাকেননি, দিদি আবার চাকরি নিয়ে মহা গন্ডগোল করে বসে আছেন, যেটাকে নিয়ে সুপ্রিম কোর্টে আবারও উঠেছে মামলা। ওই যে 10 নম্বর এক্সট্রা দেওয়া ছিল, নতুনের সঙ্গে পুরনোর যে একসঙ্গে পরীক্ষা নেওয়া হয়েছে 26,000 চাকরি বাতিল মামলায়, সেখানেও ঘাপলা করে বসে আছেন, নতুনদেরকে পুরনোদের সঙ্গে যোগ দিয়েছে। তো সুপ্রিম কোর্টও বলছে যে ভাই আমি বলেছিলাম নতুনদের পরীক্ষা নিতে, আমি বলেছিলাম একজন অযোগ্য যেন পরীক্ষা না দেয়, তার মানে এটা নয় যে নতুনদেরও পরীক্ষা নিয়ে নাও একসঙ্গে। পুরনো নতুনকে একসাথে করে রাজ্য সরকার খিচুড়ি করে দিয়েছে। টোটাল সুপ্রিম কোর্টে 46টি মামলা রয়েছে এই রিলেটেড, সুপ্রিম কোর্টের মাথা পাগল করে দেওয়ার জন্য। আজকে সত্যি আপনারা বলতে পারেন যে বিচারপতি সঞ্জয় কুমার তিনি পাগল পাগল হয়ে বললেন সমস্ত মামলা আমি পাঠাচ্ছি হাইকোর্টে, সমস্ত মামলা হাইকোর্টে শোনা হবে, কলকাতা হাইকোর্টে শুনবে, রাজ্যের এই এসএসসি রিলেটেড যত মামলা রয়েছে সব হাইকোর্টে শুনুক। আর মামলাটি যাচ্ছে বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে। আবার হাইকোর্টের একটা ব্যাপার জানতে পারলাম, সেটা হচ্ছে সুপার নিউমারারি পোস্ট। মানে আপনারা পরপর জানতে পারবেন, এই ইলেকশনের আগে অনেক খবর রয়েছে। আমি জানিয়ে দিই আপনাদেরকে সুপার নিউমারারি পোস্ট নিয়ে যে মামলাটি হয়েছিল, যেটা নিয়ে দীর্ঘদিন হিয়ারিং চলেছে, আপনাদেরকে একবার ছোট্ট করে আমি মনে করিয়ে দিই যে বিচারপতি বিশ্বজিৎ বসু এই মামলাটি শুনছিলেন, যেখানে পুরো ক্যাবিনেট ফাঁসছিল মমতা ব্যানার্জির, আর ভয়ঙ্কর চর্চা হয়েছিল এই মামলাটা নিয়ে, যেখানে অভিষেক ব্যানার্জির নাম পর্যন্ত সামনে আসছিল। সেই মামলা আসতেই 2022 সালে যখন এই মামলাটি ওঠে যে এটা ভয়ঙ্কর দুর্নীতি হয়েছে, কর্মশিক্ষা শারীর শিক্ষা নিয়ে যে প্রার্থীদের কাছ থেকে টাকা নিয়ে সরকার চাকরি দিতে পারেনি, তো সেই কারণে সুপার নিউমারারি পোস্ট ক্রিয়েট করে 1600 জনকে চাকরি দেওয়া হয়েছে। এই মামলাটি সুপ্রিম হাইকোর্টে আসতে বিচারপতি বিশ্বজিৎ বসু বলেছিলেন যে ইমিডিয়েটলি নিয়োগটাকে বন্ধ করা হোক, এখন নিয়োগ কার্যকর হবে না, মামলাটির শুনানি হোক। সোমবার দিন শুনানি কমপ্লিট হয়ে গেছে, মামলা শেষ হয়ে গেছে, অর্ডার যেটা আসবে সেটা রিজার্ভ রাখা হয়েছে। তাহলে আপনারা কি কি জানলেন? ডিএ মামলার যে শুনানি ওটা কমপ্লিট হয়ে গেছে, ওটারও রায়দান বাকি রয়েছে, রিজার্ভ রাখা হয়েছে। 32,000 চাকরি বাতিল মামলারও কিন্তু রায়দান স্থগিত রাখা হয়েছে, যেটা আসতে চলেছে। আর এখন আমরা জানতে পারছি সুপার নিউমারারি পোস্টকে নিয়েও রায়দান স্থগিত রাখা হয়েছে। মানে পর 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 চলছে, পর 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 আসতে চলেছে। এইবার যে 26,000 নিয়োগকে নিয়ে রেজাল্ট ফেজাল্ট বের করে দেওয়া হলো, সেখানেও গন্ডগোল, সেটাকে নিয়েও মামলা এখন বিচারপতি অমৃতা সিনহা শুনছেন, সেখানেও রাজ্য সরকার গন্ডগোল করে বসে রয়েছেন। অর্থাৎ নিন এবার একই চাকরি নিয়ে ও মার্ক করবে, এ মার্ক করবে, এ বি সি ডি সব মোটামুটি একই চাকরি নিয়ে পাগল হয়ে যান। চাকরি কা চাকরিও হবে না, মারও করতে থাকবেন। আর এদিকে দিদি কিন্তু কপিল সিব্বলকে নিয়ে, এসআইআর কে নিয়ে পাগল হয়ে, মানে আমরা রাজ্যে তো বোকা বসে আছি, আমরা গাধা বসে আছি, আমাদের তো এই দেখার টাইম আর এই নিয়ে খবর করার টাইম। আর এদিকে চন্দ্রবাবু নাইডু ছক্কার পর ছক্কা মেরে চলেছেন। খবর যখন শুনি না মাথা আমারও খারাপ হয়ে যায়। জানতে পারছি যে চন্দ্রবাবু নাইডু মাত্র এক মাসের মধ্যে 98,000 কোটির বিনিয়োগ টানলেন অন্ধ্রপ্রদেশে। তো আমি তো বোকা, আমি তো খবর করি কলকাতা থেকে বিনিয়োগকারীরা পালাচ্ছে, আর এখন খবর শুনছি দেখুন চন্দ্রবাবু নাইডু বিনিয়োগকারী কে ডেকেছেন, যেখানে 98,000 কোটি টাকার বিনিয়োগ আবার হবে অন্ধ্রপ্রদেশে। টার্গেট কি? টার্গেট হচ্ছে যে এইবার নাকি বিশাখাপত্তনম এবার গ্লোবাল এআই সুপার হাব হতে চলেছে। ভাই দিদির তো কাজ নেই, দিদি তো এখন ভোটার বাছাই করতে ব্যস্ত, দিদি তখন ভোট আটকাতে ব্যস্ত। সংবিধান একবার কেন্দ্র সরকারের সঙ্গে ঝামেলা করেন, একবার হাইকোর্টের সঙ্গে ঝামেলা করেন, একবার ইলেকশন কমিশনের সঙ্গে ঝামেলা করেন, মানে কাজ কি বুঝতে পারছেন না। আর এদিকে চন্দ্রবাবু নাইডু অলরেডি রিলায়েন্সের জেভি ডিজিটাল কানেকশন তৈরি করার জন্য 98,000 কোটি টাকার 1 গিগাওয়াট এআই ডেটা সেন্টার তৈরি করার একদম কমপ্লিট হয়ে গেছে, চুক্তি সাইন করা হয়ে গেছে। আর তার কিছুদিন আগে মানে 14 অক্টোবরের ঘটনা, গুগলের সঙ্গে একটি চুক্তি সাইন করে বসে রয়েছেন 1.25 লক্ষ কোটি টাকার, 1.225 লক্ষ কোটি টাকার এআই ডেটা সেন্টার নির্মাণের কাজ। আমারও তো ইচ্ছে করে না কলকাতাকে নিয়ে আমিও এরকম খবর করবো, কারণ ভাই আমাদের রাজধানী ছিল ভাই, সেই রাজধানী আজকে কোন জায়গায় গিয়ে ঠেকেছে। বলছে ট্রাম নাকি কাজে লাগে না, ট্রাম তুলে দাও। এটা নয় যে সেই ট্রামটাকে আমি একটুখানি ডিজিটালাইজেশন বা মডার্ন করে আনি, কারণ এটা ঐতিহাসিক ব্যাপার ভাই, তোলা যায় না। দিদি তো তুলে দিলেন, এখনো ধোঁয়া মারা বাস আমাদের কলকাতায় ঘুরে বেড়াচ্ছে। ছেড়ে দিন এসি বাসের স্বপ্ন আপনারা ছেড়ে দিন, মানে আপনারা ট্যাক্স দিয়েও ফেসিলিটিস পাবেন না। দিদি এসআইআর নিয়ে ব্যস্ত, আর এদিকে Chandrababu Naidu Google plus digital connection equal to global AI super hub তৈরি করার চিন্তা ভাবনা করে দেখুন এক্সে অলরেডি টুইট করে বসে আছেন যে ভারতের ডেটা রাজধানী হিসেবে উঠে আসছে বিশাখাপত্তনম। এটা হলো কাজ, এটা হলো কাজ।
দিদি আমাদের ব্যস্ত, দিদির চেলা ব্যস্ত, দিদির বাংলার ভোট রক্ষা শিবির। আরে ভাই, সংবিধান ভোট রক্ষা শিবির, কাজ তো করুন আপনি কিছু। আপনাকে আনা হয়েছিল কিসের জন্য? ধ্বংস করার জন্য। এদিকে কুণাল ঘোষ ঠ্যাং ভেঙে পোস্ট করছেন, ভাই পা ভেঙে গেছে আমার, কিছু কিছু লোক তো আমার মৃত্যু কামনা করছে। কেন করবে না ভাই? আপনারা কিছু করছেন না, অথচ পদ নিয়ে বসে রয়েছেন, কাজ নেই কোনো। নেতারা দেখা করছে, এ ওকে ফুল দিচ্ছে, ওকে, মানে জোকার বসে আছি আমরা এখানে। রাজ্যের কোনো কাজ হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না, রাজ্য ডেড স্টপ হয়ে রয়েছে। ভোটার বাঁচাবে এখানে অবৈধ ভোটার। পুলিশ এখন আবার নতুন কাজ শুরু করেছে কি, তো পুলিশ এখন চলে যাচ্ছে হাকিমপুর বর্ডার এরিয়া যেটা রয়েছে, সীমান্তবর্তী এলাকা, সেখানে বিএসএফ করছে তো বিজিবির সাথে কাজ, যেখানে অবৈধ বাংলাদেশিরা নিজেরাই গিয়ে পালাচ্ছে, সেখানে পুলিশ এখন রেডি হয়ে গেছে নাকা চেকিং করতে। সে নাকা চেকিং করে অবৈধ বাংলাদেশিকে বার করছে। তো পুলিশ যখন অ্যাক্টিভ হওয়ার কথা তখন ইনঅ্যাক্টিভ, যখন ইনঅ্যাক্টিভ থাকার কথা, কারণ বিএসএফ তো কাজ করছে, তখন অ্যাক্টিভ। তো এবার মনে তো সন্দেহ হবেই না যে 4-5 মাস পর ইলেকশন রয়েছে, অবৈধ ভোটারদেরকে বলছেন ভাই পালানোর কি আছে, ভয় কেন পাচ্ছিস, থাক আমি পরে দেখছি। হতেই পারে, হতেই পারে। বাংলার পুলিশ ভরসা তো 1% নেই, কারণ এতদিন তো সার্চিং হয়নি। যখন স্বরাষ্ট্র দপ্তর থেকে অর্ডার আসছিল যে অবৈধ বাংলাদেশিকে খোঁজো, তাদেরকে ডিটেক্ট করো, তাদেরকে ডিপোর্ট করো, না পারো বিএসএফ কে দাও, তখন তো পুলিশ ইনঅ্যাক্টিভ, তখন তো শাটারের তলায়। আর আজ পুলিশ নাকা চেকিং করছে, আর এদিকে সিইও দপ্তরে 4-5টা blo ধর্নাতে বসে পড়েছে, বলছে আমরা ভাঙচুর করে দেবো, আমরা উড়িয়ে দেবো। ভাই তামাশা চলছে এখানে আমাদের রাজ্যে। আর আমরা মানে বলার নেই আমার কিছু, মানে ভাষা নেই। আমরা একই চাকরি নিয়ে মোটামুটি কাড়াকাড়ি করি, টানাটানি করি। নতুনরা বলছে ভাই আমি কেন ডিসক্রিমিনেট? সব থেকে লজ্জাজনক ব্যাপার হচ্ছে যে খবর দেখা যাচ্ছে দ্য টেলিগ্রাফে, যেখানে বলা হচ্ছে, মানে এটা খবর, এটা বিরাট বড় খবর, nearly 18,000 teachers at 3,800 empty schools, spotlight on Bengal's education crisis. এটা বেঙ্গল এডুকেশন ক্রাইসিসকে দেখাচ্ছে, যেখানে 3,800টা স্কুল রয়েছে আর সেখানে ফাঁকা স্কুল, 18,000 টিচার বসে বসে মাইনে গুনছে, মানে আমার আপনার টাকাতে অ্যাবে মাইনে গুনছে। 3,800টা ফাঁকা স্কুলে 18,000 টিচার নিয়োগ রয়েছে, যারা প্রতি মাসে মাসে অ্যাবে মাইনে গুনছে, বসে বসে মাইনে গুনছে। তো এটা টাকার মিসইউজ না? এটা বেকার খরচা না? তাহলে এবার এটাকে নিয়ে যখন রাজ্যের মুখ্যমন্ত্রীকে আপনারা প্রশ্ন করতে যাবেন যে দিদি এ তো এডুকেশন ক্রাইসিস, এটা নিয়ে কি ভাবলেন, এ তো টাকার মিসইউজ, দিদি তো কপিল সিব্বলকে টাকা দিচ্ছেন, এ তো টাকার মিসইউজ হচ্ছে আমাদের রাজ্যতেও, ওরা ওইদিকেও হচ্ছে। তো তখন দিদি বলবেন আপনি তো গদি মিডিয়া, আপনাকে তো শিখিয়ে পাঠিয়েছে। ভাই আমি চোখে দেখতে পাচ্ছি এটা, আমি তো এটাও দেখতে পাচ্ছি যে আনন্দবাজার পত্রিকা সেখানে এই খবর নেই, কিন্তু দ্য টেলিগ্রাফে আছে, যার আন্ডারেই আনন্দবাজার। তো আমি তো বলবোই, তাহলে কে কেনা, কাকে কে ফান্ড করে? ভ্যালিড কোয়েশ্চেন করলে ভাই তুমি তো গদি মিডিয়া। আর দিদি জয় হো, দিদি সংবিধান বুকে নিয়েছেন, তো পাশ থেকে একটা লোক বলছে ওহো, মানে কি ভাই ইয়ার কি হচ্ছে?
বাকি পুরো বিষয় নিয়ে আপনাদের কি মন্তব্য অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এখানে এন্ড করবো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে।